আমার নেতারা অনেক কিছু বলেছেন, আমি আর ওইদিকে যাব না। আমাদের দলটি একটা প্রো ইসলামিক দল। আমাদের নেতা জিয়া রহমান কিন্তু এই মুসলিম বিশ্বে উনি যতদিন জীবিত ছিলেন, মাত্র কয়েক বছর শাসন এই ওআইসির সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন। ইরাক ইরান যুদ্ধ, মুসলমান সাথে মুসলমান যুদ্ধ, এটা উনি মীমাংসা করে দিয়েছিলেন। খেয়াল আছে মুরব্বীর অনেকে, ইরাক ইরান যুদ্ধ উনি কিন্তু মীমাংসা করে দিয়েছেন। আমি নিজে ব্যক্তিগতভাবে দুইবার হজ করেছি, গতবার হজ করেছি। আরাফার ময়দান যেখানে হজের মেইন অনুষ্ঠান হয়, সেখানে একদম একসময় মরুভূমি ছিল, সেখানে লক্ষ লক্ষ নিম গাছ লাগিয়ে ভরে দেওয়া হয়েছে হাজিদের ছায়ার জন্য। এখনো হজের যে খুতবা হয়, সেই খুতবাতে আমাদের নেতা শহীদ জিয়া রহমানের নাম হজের হুজুর পাঠ করে থাকেন। আমাদের দল ইসলামিক দল না, কিন্তু বাংলাদেশে ইসলামের জন্য কোন দল কাজ করে থাকলে বেশি করছে আমাদের দলটি। বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ সংযুক্ত করেছেন ইসলামিক দল। আর এখন নতুন একটা পরিবেশ হয়েছে যে ইসলামের নামে আজকে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, অথচ যাদের নাম বলছি নিশ্চয় বুঝতে পারছেন কাদের নাম। জামাত ইসলামী বাংলাদেশের সবচেয়ে পুরনো সংগঠন, আওয়ামী লীগের চেয়ে অনেক পুরনো সংগঠন, 70-80 বছর বয়স হয়ে গেছে তাদের দলের। তারা দলের প্রথম দিন থেকে তাদের দলের যে মনোগ্রাম, মনোগ্রামের মধ্যে আল্লাহ লেখা ছিল। ভারতের পরামর্শে, ইউরোপ আমেরিকার পরামর্শে গত কয়েকদিন আগে আল্লাহ তুলে দিয়েছেন। যে দলটি ক্ষমতায় যাওয়ার জন্য তাদের মনোগ্রাম থেকে 70-80 বছর পরিষদ তুলে নেই, এইবার ক্ষমতায় যাওয়ার জন্য তারা আল্লাহ তাদের নাম থেকে বাদ দিয়ে দিয়েছে। আরেকটি বিষয় হুজুর কাছে আমি বলবো আর কি, আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী, আমরা প্রত্যেকটি ধর্মের নিরাপত্তা বিশ্বাস করি।